বৃন্দাবনের রাধাকুণ্ড শ্যামকুণ্ডের পবিত্র জল দিয়ে তৈরি হয়েছে নবদ্বীপ রাধা সুদর্শন মন্দিরের রাধাকুণ্ড শ্যামকুণ্ড। রবিবার শুভ অষ্টমী স্নানযাত্রা উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন সুদর্শন মন্দিরে। আজ রবিবার শ্রী শ্রী রাধাকুণ্ডের শুভ অষ্টমী পূর্ণ স্নানযাত্রা। ইতিমধ্যে বৃন্দাবনের রাধাকুণ্ড শ্যামকুণ্ডের এই পবিত্র স্নানযাত্রা উপলক্ষে বিভিন্ন প্রান্তের ভক্ত সমাগম হয়েছে। আর এই পূর্ণ স্নানযাত্রা উৎসব উপলক্ষে নবদ্বীপ শহরের বিভিন্ন গঙ্গাঘাটগুলোতে নবদ্বীপ শহর সহ পার্শ্ববর্তী জেলার বিভিন্ন এলাকার মানুষ আসেন পূর্ণ লগ্নে স্নান করতে। আর এই স্নানযাত্রা অনুষ্ঠান উপলক্ষে নবদ্বীপের ভক্ত সমাগম যথেষ্ট, যেখানে বৃদ্ধি বৃদ্ধা বৃদ্ধ বৃদ্ধারা সংখ্যাটাও কম থাকে না। যদিও নবদ্বীপ শহরে একাধিক গঙ্গার ঘাটগুলো বাঁধানো হলেও কিছুটা নিরাপত্তার চিন্তা থেকেই যায়। আর অসামগ্রী চিন্তা করে নবদ্বীপ শহরের প্রতাপনগর শ্রী শ্রী রাধা সুন্দর মন্দির কর্তৃপক্ষ বৃন্দাবন রাধাকুণ্ডর শ্যামকুণ্ডর এর থেকে পবিত্র জল এনে মন্দির চত্বরে তৈরি করেছে রাধাকুণ্ডু শ্যাম কুণ্ডু, যা নবদ্বীপ শহরে একমাত্র। রবিবার এই পূর্ণ স্নানযাত্রা উপলক্ষে বিভিন্ন কর্মসূচি বা ধর্মীয় অনুষ্ঠানেরও আয়োজন করেছে মন্দিরের তরফ থেকে। কথিত আছে, এদিনই শ্রী বৃন্দাবনে গো বৎস বেশে আসা অনিষ্টাসুরকে বধ করেছিলেন গোবিন্দ। যেহেতু গো বর্ধন নিষিদ্ধ, সে কারণে তার পাপ খননের জন্যে তিনি ওই দিন স্নান করেছিলেন, তার পাপ দূরীভূত করার জন্যে। সেই দিন থেকে প্রচলিত হয়ে আসছে এই পূর্ণদিনে বিশেষ স্নান করলে সমস্ত পাপ ক্ষয় হয়। তিনি আরও জানান, প্রতি বছরের মতো এবছরও রাধাকুণ্ড তথা অষ্টমীর পূর্ণ স্নানযাত্রা উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এবছর স্নানের সময় রবিবার রাত্রি বারোটা থেকে। আমাদের এখানে তৈরি রাধাকুণ্ড শ্যামকুণ্ডের অসংখ্য ভক্ত ও পুণ্যার্থীরা স্নান করতে আসেন, যেখানে নিরাপত্তার জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে। তবে সমগ্র অনুষ্ঠান সুশৃঙ্খলভাবে করার জন্য মহিলা ভক্তরা তথা ভলেন্টিয়ার থাকবে, পুরুষদের জন্য আলাদা ব্যবস্থা থাকবে। ইতিমধ্যে নবদ্বীপের বাইরে থেকে বহু ভক্ত এসে উপস্থিত হয়েছে। রবিবার সকাল থেকে শুরু হবে পাঠ, তারপর থাকবে ধর্মীয় অনুষ্ঠান, পরিশেষে রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা, আরতি সহ বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান। শেষে প্রসাদের ব্যবস্থাও থাকছে সকলের ভক্তদের জন্য। সেই সকল ভক্তরা বাইরে থেকে আসবেন বা রাত্রে ফিরে যেতে অসুবিধা হবে, তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে মন্দিরের তরফ থেকে। সব মিলিয়ে অষ্টমীর এই পূর্ণ স্নান যাত্রা উৎসবকে ঘিরে ইতিমধ্যে ভক্তদের উন্মাদনা যথেষ্ট।
প্রতি বছরের মতোই এবারও ব্যবস্থা করা হয়েছে। এই দিনেই শ্রী বৃন্দাবনে আমাদের গোবিন্দ অরিষ্টাসুর, যিনি গোবৎসের রূপ ধরে এসেছিলেন, তাকে বধ করেছিলেন। যেহেতু গোবধ নিষিদ্ধ, সেই জন্য তিনি এই দিন স্নান করেছিলেন। সেদিন থেকেই এই অষ্টমী তিথিতে স্নান করলে সমস্ত পাপ দূরীভূত হয়, সেদিন থেকেই চলে আসছে। তো আমাদের বৃন্দাবনে অনেকেই, অনেক ভক্তই যেতে পারেন না, তো সেই জায়গা থেকে আমাদের শ্রীধাম নবদ্বীপ রাধা সুদর্শন মন্দিরে রাধাকুণ্ড শ্যামকুণ্ড প্রতিষ্ঠা করা হয়। রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডের জল নিয়ে এসে এখানে প্রতিষ্ঠা করা হয় এবং প্রতি বৎসরই রাত্রি বারোটার সময় এই স্নান অনুষ্ঠিত হয়ে থাকে। তো এবারও আমরা সেই ব্যবস্থা করছি। ভক্তেরা আসবেন, তাদের যাতে কোনো অসুবিধা না হয়, তাদের নিরাপত্তার দিক, এবং বাইরে থেকে যারা আসবেন, নবদ্বীপের বাইরে থেকে যাদের ফিরে যেতে অসুবিধা হবে, তাদের জন্য এখানে থাকা এবং প্রসাদ পাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।